নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ফাল্গুনী পূর্ণিমা অথবা দোল পূর্ণিমা, যে বিশেষ দিনে আমরা প্রত্যেকেই মাতি রঙের উৎসবে। এই বিশেষ দিনে দু হাজার ছাব্বিশ সালে দোল পূর্ণিমা তিথিতেই পড়েছে এই বছরের প্রথম চন্দ্রগ্রহণ, যেটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে ও ভারতবর্ষে দৃশ্যমান। দু হাজার ছাব্বিশ সালে কবে পড়েছে দোল পূর্ণিমা, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, পূর্ণিমা তিথি কখন শুরু ও শেষ হচ্ছে, গ্রহণ কখন লাগছে ও কখন ছাড়ছে, কোনো অশুভ প্রভাব পড়বে কি, গ্রহণের মধ্যে আদৌ কি রং মাখা যাবে, হোলিকা দহন বা ন্যাড়া পোড়া কবে, সত্যনারায়ণ পুজোর শুভ সময়সূচি, ব্রত উপবাস ও নিশি পালন কখন করা হবে, গঙ্গা স্নান দানের শুভ সময় কি রয়েছে, ভারত ও বাংলাদেশে গ্রহণ দেখা যাবে কি, সমস্ত কিছু থাকছে আজকের এই পর্বে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। অনেক বন্ধুরা আছে যারা এই ভিডিওটি পেলে উপকৃত হবে, তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং কমেন্টস বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দোল পূর্ণিমা পড়েছে বাংলার আঠেরোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি তেসরা মার্চ দু হাজার ছাব্বিশ মঙ্গলবার দিন। তবে পূর্ণিমা তিথি কিন্তু পড়ে যাচ্ছে পূর্ব দিন, অর্থাৎ সোমবার সেকেন্ড মার্চ বিকাল পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে এবং পূর্ণিমা থাকবে মঙ্গলবার বিকাল চারটে বেজে উনষাট মিনিট পর্যন্ত। তাই প্রচুর বন্ধুদের মধ্যে সংশয় আছে, কিন্তু দোল পূর্ণিমা কিন্তু মঙ্গলবার দিনই পালন করা হবে। আর এই বিশেষ দিনেই আবার পড়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, গ্রহণ স্পর্শ দুপুর তিনটে বেজে কুড়ি মিনিটে, গ্রহণ মধ্য বিকাল পাঁচটা বেজে পাঁচ মিনিটে, গ্রহণ সমাপ্তি রাত্রি ছটা বেজে আটচল্লিশ মিনিটে, গ্রহণ স্থিতি তিন ঘন্টা আঠাশ মিনিট, পূর্ণ গ্রাস স্থিতি হচ্ছে উনষাট মিনিট। দোলের আগের দিন করা হয় হোলিকা দহন। হোলিকা দহন বা ন্যাড়া পোড়া হলো হোলি উৎসবের আগের রাতে অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির বিজয়ের প্রতীক হিসাবে পালিত একটি প্রাচীন হিন্দু আচার, যা ফাল্গুনী পূর্ণিমায় বড় আগুন জ্বালিয়ে উদযাপিত হয়। এই অনুষ্ঠানটি অসুর রাজা হিরণ্যকশিপুর বোন হোলিকার আগুনে পুড়ে ছাই হয়ে যাওয়া এবং ভগবান বিষ্ণুর ভক্ত প্রহ্লাদের বেঁচে ফেরার পৌরাণিক কাহিনীকে স্মরণ করে। হোলিকা দহন বা ন্যাড়া পোড়ার শুভ সময় হচ্ছে দোসরা মার্চ সোমবার সন্ধ্যা পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটের পর থেকে সন্ধ্যা সাতটা বেজে পনেরো মিনিটের মধ্যে। অনেকে দোল পূর্ণিমায় সত্যনারায়ণ পুজো করে থাকেন। অনেক বাড়িতে রাধা কৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠিত আছে, তারা দোলযাত্রাও করে থাকেন।
এই বছর যেহেতু চন্দ্রগ্রহণের যোগ রয়েছে, পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ পুজো পালন করা হবে সেকেন্ড মার্চ অর্থাৎ সোমবার প্রদোষের সন্ধ্যা পাঁচটা বেজে চুয়াল্লিশ থেকে রাত্রি সাতটা বেজে বারো মিনিটের মধ্যে সত্যনারায়ণ পুজোর সময়। পূর্ণিমার নিশি পালন করা হবে সোমবার অর্থাৎ সেকেন্ড মার্চ তারিখে এবং পূর্ণিমার ব্রত উপবাস শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রত পালন করা হবে মঙ্গলবার অর্থাৎ তেসরা মার্চ তারিখে। এবার আসি হোলি প্রসঙ্গে। রঙের উৎসব হোলি নিয়ে বরাবরই মানুষের উৎসাহ থাকে তুঙ্গে। গোটা দেশ জুড়ে ধুমধাম করে পালিত হয় হোলি, আর বাংলায় সেটাই হলো দোল উৎসব। সাধারণত দোল উৎসবের পরের দিন হোলি পালন করা হয়। ফাল্গুন মাসের পূর্ণিমার দিন বাঙালিরা রং খেলে থাকেন দোল উৎসবে। বাঙালিরা এই দোলটিকে দোল পূর্ণিমাও বলে থাকেন। দু হাজার ছাব্বিশ সালে দোল উৎসব পালিত হবে থার্ড মার্চ মঙ্গলবার, কিন্তু হোলি পালন করা হবে চৌঠা মার্চ বুধবার। সাধারণত অবাঙালি জায়গায় পূর্ণিমা ছেড়ে যাওয়ার পরে রং খেলা হয়ে থাকে, সেই জন্য দোল পূর্ণিমার পরের দিন হোলি পালন করা হয়। এই বছর হোলি পালিত হবে চৌঠা মার্চ বুধবার। দোলের দিন কি রং মাখা যাবে? এই নিয়েও প্রচুর বন্ধুদের মনে আছে প্রশ্ন, কারণ এই বছর দু হাজার ছাব্বিশ সালে গ্রহণের দিনই পড়েছে চন্দ্রগ্রহণ। আমি পূর্ণাঙ্গ সময়সূচি উল্লেখ করে দিয়েছি। প্রশ্ন হচ্ছে, এই গ্রহণ যেহেতু ভারতবর্ষে দৃশ্যমান, তাই এই গ্রহণের নিয়ম বিধিগুলোও কিন্তু অবশ্যই মানতে হবে। চলুন প্রথমে জেনে নিই কোথা থেকে দেখা যাবে এই গ্রহণ। গ্রহণ দেখা যাবে পশ্চিমবঙ্গ, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, আসাম এবং অরুণাচল প্রদেশ থেকে এই গ্রহণ চন্দ্রগ্রহণ দেখা যাবে। তাছাড়া বাংলাদেশেও আংশিক গ্রহণ দেখা যাবে। যেহেতু এই গ্রহণটি দৃশ্যমান হচ্ছে, তাই এর সূতক সময়ও গ্রাহ্য হবে। সূতক সময়ে কোনো রকম ধর্মীয় কাজকর্ম হয় না। তাছাড়া গ্রহণের সময়ও কোনো রকম ধর্মীয় কাজকর্ম, পূজা অর্চনা ইত্যাদি করা হয় না। তো গ্রহণের যেগুলি বিধি নিষেধ আছে সেগুলি আমাদের মানতে হবে। সূতক সময়েও কোনো পুজো পাঠ চলবে না। হিন্দু শাস্ত্র মতে চন্দ্রগ্রহণের সূতককাল গ্রহণ শুরু হওয়ার ন ঘন্টা আগের থেকে কার্যকর হয়। সূতক শুরু থার্ড মার্চ ভোর পাঁচটা বেজে কুড়ি মিনিট থেকে সূতককাল শুরু হয়ে যাবে। সাধারণত সূতককালে কোনো শুভ কাজ বা পুজো পাঠ করা নিষিদ্ধ থাকে, তবে হোলিকা দহন বা দোল উৎসবের আচার অনুষ্ঠানগুলি গ্রহণের সময়ের আগে বা পরে সম্পন্ন করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। গঙ্গা স্নান ও দানের সময় হচ্ছে থার্ড মার্চ সূর্যোদয় থেকে বিকাল চারটে বেজে উনষাট মিনিটের মধ্যে। গ্রহণের সময় খাবারে বা জলের পাত্রে তুলসী পাতা দিয়ে রাখা শাস্ত্রীয় রীতি, যাতে গ্রহণের নেতিবাচক বিকিরণ খাদ্যের ওপর প্রভাব না ফেলে।
চন্দ্রগ্রহণের সময় ওম সোমায় নমঃ অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা অত্যন্ত ফলদায়ক। গ্রহণ শেষ হওয়ার পরে সাদা রঙের জিনিস যেমন চাল, চিনি বা দুধ দান করলে চন্দ্রদোষ থেকে মুক্তি পাওয়া যায়। রঙের উৎসব হোলি এবং চন্দ্রগ্রহণের এই মিলন আমাদের আধ্যাত্মিক সচেতনতার পরিচয় দেয়। উৎসবের আনন্দ উপভোগ করার পাশাপাশি শাস্ত্রীয় বিধিনিষেধ মেনে চললে চন্দ্রগ্রহণের নেতিবাচক প্রভাব থেকে মুক্ত থাকা সম্ভব। তাই বন্ধুরা, আমিও বলবো যে চন্দ্রগ্রহণের সূতক সময়ের আগে অথবা সূতক সময়ের পরে আপনারা রং মাখুন এবং চন্দ্রগ্রহণের যা নিয়ম বিধি আছে, যেহেতু এটি ভারতবর্ষের দৃশ্যমান, তাই এই নিয়ম বিধিগুলো অবশ্যই মেনে চলুন। চন্দ্রগ্রহণের আর কি কি নিয়ম আপনাদের মানতে হবে হোলিতে এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছুর ওপর ভিডিও আসবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।